হ্যালো বন্ধুরা, welcome back to my Rimaanil's Rannaghor. তো আজকের আমি তোমাদের জন্য একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি, Crispy বক্স প্যাটিস। এটা কিন্তু পুজোতে, কোনো ওকেশানে বা বাড়ির কোনো অনুষ্ঠানে বা হুট করে অতিথিরা এলে তোমরা কিন্তু এই এত সুন্দর একটা বক্স প্যাটিস বানিয়ে তাদেরকে খাওয়াতে পারো। তারা কিন্তু চমকে যাবে এবং তোমার রান্নার প্রশংসা অবশ্যই করবে। তো চলো দেখে নাও এটা কিভাবে বানাবো। তো আমি একটা কড়াই প্যান বসিয়ে নিয়েছি গ্যাসের উপরে। প্যান বা কড়াই যে কোনো তোমরা যেটা খুশি তোমাদের কাছে আছে সেটা ইউজ করতে পারো, সেটা কোনো প্রবলেম নেই। তো এখানে আমি তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি কিছুটা গার্লিক কুচিয়ে দিয়ে দিয়েছি, 1 টেবিল স্পুন মতো। আমি ওপরে মেনশন করে দিয়েছি, তোমরা মাপটা দেখে নেবে ওখান থেকে। তো 1 টেবিল স্পুন আমি গার্লিক দিয়ে দিয়েছি, চপড গার্লিক। ওটাকে একটু হালকা ভেজে নিয়ে কিন্তু পেঁয়াজ দিয়ে দেবো, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, একটা গোটা পেঁয়াজ নিয়েছি মিডিয়াম সাইজের, সেটাকেও কিন্তু চপ করে দিয়ে দিচ্ছি। দিয়ে গার্লিক আর মানে রসুন আর পেঁয়াজটা কিন্তু ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। তো রসুন আর পেঁয়াজটা যখন হালকা বাদামি কালার আসবে তখনই কিন্তু আমাদের অ্যাড করে দিতে হবে কিছু ভেজিটেবলস। যেমন হচ্ছে আপনাদের কাছে যে ভেজিটেবলস আছে সেগুলো দিয়ে দেবেন। আমি এখানে যেগুলো অ্যাড করেছি গাজর, ক্যাপসিকাম আর একটু চিকেন বয়েল, মানে চিকেনটা একটু সিদ্ধ করে সেগুলোকে হাতের সাহায্যে ছাড়িয়ে নিয়ে সেটাও আমি এর মধ্যে অ্যাড করেছি। আপনারা চিকেন চাইলে অ্যাড করতেও পারেন বা নাও অ্যাড করতে পারেন। চিকেনের বদলে আপনারা আলু অ্যাড করতে পারেন, বা যদি মনে হয় যে ডিমের প্যাটিস খাবেন তাহলে ডিম অ্যাড করতে পারেন, ঠিক আছে। তো দেখুন এখানে আমি একটুখানি বাঁধাকপিও কিন্তু অ্যাড করেছি। তো বাঁধাকপি, গাজর আর ক্যাপসিকাম আর চিকেন অ্যাড করেছি। এখানে আপনারা চিকেনটাকে অ্যাভয়েড করতে পারেন, অ্যাভয়েড করে আপনারা আলু দিতে পারেন। আবার আলু যদি না খেতে ইচ্ছা করে তাহলে ডিম দিতে পারেন, যেটা আপনাদের মন খুশি। যদি ডিম দিতে হয় তাহলে ডিমটাকে সিদ্ধ করে ওটাকে গ্রেট করে দেবেন, তাহলেই হবে। তো চলুন এখানে আমি দিয়ে দিয়েছি সব মশলা দিয়ে দিচ্ছি একে একে, গোলমরিচ গুঁড়ো, নুন, গরম মশলা, তারপরে আপনার একটুখানি লঙ্কার গুঁড়ো, সব কিছু আমি একে একে কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। তো সব দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি এখানে নাড়িয়ে নেবো ভালো করে, ভালো করে ভেজিটেবলের মধ্যে মিক্স করে নিতে হবে। আর বন্ধুরা ভিডিওটা অবশ্যই পুরোটা দেখার চেষ্টা করবেন, নাহলে কিন্তু অনেক ইম্পর্টেন্স পার্টস কিন্তু আপনারা মিস করে যাবেন। নাহলে তখন মনে হবে যে পুরো ভিডিওটা কি দেখলাম কিছুই বুঝতে পারলাম না। তো স্কিপ করে না দেখলেই আপনারা সবটা বুঝতে পারবেন। তো এখানে কিন্তু ভেজিটেবলসটা আমার অলরেডি রেডি হয়ে এসেছে। তো লাস্ট পজিশানে আমি একটু সয়া সস এবং চিলি সস অ্যাড করে দিয়েছি। আমি রেড চিলি সস অ্যাড করেছি আর সয়া সস অ্যাড করেছি। তো ওটা অ্যাড করে কিন্তু আবারও আমি নাড়তে শুরু করে দিয়েছি। তো দেখুন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু একদম মিক্স করে নিতে হবে ভেজিটেবলগুলো।
খুব সুন্দর একটা মানে ভাজা ভাজা হবে, একদম যাতে পোড়ানো যাবে না। এবারে দেখুন 1 চামচ মতো আমি এখানে ময়দা দিয়ে দিয়েছি। কেন দিলাম বলুন তো? ময়দাটা এই কারণেই দিলাম যাতে সবজিটা একে অপরের গায়ে বেশ ভালো মতো লেগে থাকে। তো আপনারা যদি চান ময়দা যদি না দিতে চান তাহলে একটু কর্নফ্লাওয়ারও আপনারা অ্যাড করতে পারেন, তবে সেটা অবশ্যই কিন্তু অল্প একটু জলে গুলে অ্যাড করবেন, তাহলে কিন্তু আরও ভালো হবে। দেখুন ময়দাটা অ্যাড করাতে কিন্তু সবজিটা কেমন মাখো মাখো হয়ে গেছে। এবারে দেখুন এখানে আমি 200 মিলিগ্রামের মতো দুধ অ্যাড করে দিয়েছি। তো এখানে 200 মিলিগ্রামের মতো দুধ আমি অ্যাড করেছি, কারণ এর টেস্টটা কিন্তু আরও সুন্দর হয়, আরও দারুণ হয়। এখানে আমরা দুধ অ্যাড করতে পারেন বা না করতে পারেন বলবো না, কারণ করলেই এর টেস্টটা কিন্তু মেন খোলে। তো অবশ্যই অবশ্যই দুধটা অ্যাড করার চেষ্টা করবেন। তো দুধ আমি এখানে অ্যাড করে দিয়েছি, দিয়ে করে দেওয়ার পর কিন্তু দুধের সাথেও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দুধটাকে শুকিয়ে ভেজিটেবলটাকে কষিয়ে নিয়েছি। তো এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ, আর একটু একটু করে জল নিয়ে কিন্তু আমি এখানে একটা মিশ্রণ তৈরি করব। তো মিশ্রণটা কিন্তু কেন তৈরি করব নিশ্চয়ই বুঝতে পারছেন, আর যদি না বুঝতে পারেন অবশ্যই ভিডিওটা পুরো দেখুন, তবেই কিন্তু বুঝতে পারবেন। তো দেখুন এখানে একটা গাঢ় মিশ্রণ তৈরি করে নিয়েছি, যেটা আমাদের দরকার, এরকম গাঢ় মিশ্রণ হতে হবে। তো এই যে সিডসটা দেখছেন এটা হচ্ছে সিঙ্গারা সিডস, এটা যে কোনো বেকারি শপে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যদি মনে করেন যে বাইরে থেকে কিনবেন না, তাহলে বাড়িতেও বানাতে পারবেন। খুব সহজ বাড়িতে বানানো, ময়দা মেখে একদম রুমালি রুটির মতো করে পাতলা করে বেলে সেটাকে অল্প তাওয়ার মধ্যে সেঁকে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে এই সিডস। এটা কিন্তু এমন আহামরি কিছু ব্যাপার না। তো যেহেতু আমার হাতে অত সময় ছিল না, আমার কাছে যেহেতু এই সিডসটা ছিলই, তো সে কারণে এই সিডসটাই আমি ব্যবহার করেছি। তো দেখুন আমি দুটো সিঙ্গারা সিডস নিয়েছি, তার মধ্যে একটা সিডস আমি পেতে দিয়েছি, তার মাঝখানটায় আমি ওই ময়দার প্রলেপটা লাগিয়ে আরেকটা সিডস ক্রস প্লাস টাইপের আমি ডিজাইনটা করেছি, প্লাস করে দিয়েছি, প্লাস ডিজাইন হয়েছে এটা। তো প্লাসভাবে করলেই কিন্তু তবেই মানে প্যাটিসটা, বক্স প্যাটিসটা তৈরি হয়ে যাবে। তো দেখুন চারিদিকে কিন্তু ওই ময়দার প্রলেপটা লাগিয়ে নিতে হবে, যাতে একটার সাথে একটা পিঠ আটকে যায় খুব ভালোভাবে, যাতে একদম ভাজার সময় না খুলে যায়। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি, সেম টু সেম কিন্তু আপনারাও এইভাবেই করে নেবেন। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে বলুন তো, দেখে মনে হচ্ছে কি দারুণ একটা জিনিস তৈরি হয়েছে। তো আপনারাও এরমভাবে কিন্তু তৈরি করে নেবেন। তো আরেকটা পাত্রে আমি দুটো ডিম ফাটিয়ে নেব, আর এক সাইডে রেখে দিয়েছি ব্রেড ক্রামস। তো বুঝতেই পারছেন তাহলে এবারে কি রেডি হতে চলেছে। তো দেখুন আমি ডিমটাকে ভালো করে ফাটিয়ে নিয়েছি, অল্প একটু নুন দিয়ে ডিমটাকে ফাটিয়ে নেবেন।
তো দেখুন, এখানে আমি একটা করে প্যাটিস নিচ্ছি আর ডিমের মধ্যে চুবিয়ে কিন্তু আবার ব্রেড ক্রামসে আমি কোট করে নিচ্ছি। দেখুন, আস্তে আস্তে করে ব্রেড ক্রামসের মধ্যে কিন্তু আমি কোট করে নিচ্ছি। তো বন্ধুরা, আরেকটা কথা বলি, যারা আমার নতুন সাবস্ক্রাইবাররা আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা লাইক করে আমার পাশে থাকবেন এবং কমেন্ট করতে একদম ভুলবেন না যে রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর যারা বানিয়ে ফেলবেন আমার রেসিপিটা দেখে, তারা অবশ্যই পরে হলেও কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা বানিয়ে সবাইকে খাওয়াতে তারা কেমন রিভিউ দিল। তো চলুন, আপনাদের সাথে গল্প করতে করতে রেডি হয়ে গেছে আমার বক্স প্যাটিস। তো এইগুলোকে এবার আমি এক এক করে ভেজে নেব। তো দেখুন জাস্ট গেট আপটা কেমন লাগছে। সবগুলো কিন্তু আমি একবারই কোট করেছি, ডবল কোট কিন্তু আমি করিনি, এটা একবার কোট করলেই হবে। আর যদি মনে হয় আপনাদের ব্রেড ক্রামসটা অনেকটা গুঁড়ো গুঁড়ো, তাহলে আপনারা ডবল কোট করতে পারেন। তো দেখুন, এখানে আমি তেলটা অল্প একটু গরম করেই কিন্তু ছেড়ে দিয়েছি। তো বেশি গরম করে তেলে জিনিস ছাড়া যায় না, জানেন তো, কারণ ওপরটা ভাজা হয়ে গেলেও ভিতরটা কাঁচা থেকে যায়। তো সেই কারণে তেলটা একটু ঠান্ডা অবস্থাতেই এগুলোকে ছেড়ে দিতে হবে, বেশি কিন্তু গরম করা যাবে না। বেশি গরম করলেই কিন্তু উপরটা বেশি ভাজা হয়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে, সেই ফ্লেভারটা কিন্তু আসবে না। তো দেখুন কতটা সুন্দর ফুলেছে, বুঝতেই তো পারছেন যে ভিতরটা থেকে একদম ফ্লাফি হয়ে ফুলে গেছে। কি সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে এক্ষুনি বাড়িতে বানিয়ে খেয়ে নিই, তাই না বন্ধুরা? আপনাদেরও এটাই মনে হবে, কারণ আমি এই রেসিপিটা দেখতে দেখতে যখন আপনাদের সাথে ভিডিও করছি তখনও কিন্তু আমার এটাই মনে হচ্ছে যে ইস, বানিয়েছিলাম, খাওয়া হয়ে গেল, আবার এখন বানাতে ইচ্ছা করছে। তো যাই হোক, আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই রিভিউটা দেবেন। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো। আর বাড়িতে সবাইকে বানিয়ে চমকে দেবেন যে আপনারা কি দারুণ একটা রেসিপি বানিয়েছেন। সবাই ভাববে যে এত সুন্দর একটা রেসিপি আর এত কুইকলি হয়ে যায় যে বেশি সময়ও লাগে না। তো ভীষণ ভালো লাগে এই রেসিপিটা, আমার তো ভীষণ পছন্দের, আমার বাড়ির সবাই খুব পছন্দ করে, সবাই খেতে ভীষণ ভালোবাসে। আর এই সামনে পুজো আসছে, এই পুজোতেও সবাইকে বানিয়ে খাওয়ান, অতিথি আসলে তাদেরকেও খাওয়াতে পারবেন। এমনই একটা রেসিপি, চটপটা স্ন্যাক্সও হয়ে যাবে আর টিফিনও হয়ে যাবে, আর পেট তো ভর্তি হবেই, দুটো খেলেই এনাফ। তো বন্ধুরা, আপনারা এটা অবশ্যই অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর অবশ্যই কিন্তু আমার ভিডিওটা দেখে কিছু একটা লিখে যাবেন যে কেমন লাগলো আপনাদের। আর অবশ্যই কিন্তু একটা লাইক করে দিতেই হবে, কারণ আপনাদের জন্যই আমার এইসব প্রস্তুতি নেওয়া। তো অবশ্যই একটা লাইক চাই আর সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এরকম ইউনিক ভিডিও আপনাদের জন্য আমি আনতে পারি।